নমস্কার, শুভ সকাল। কেমন আছেন সবাই? সবাইকে জানাই অনেক অনেক ভালোবাসা। তো সকাল সকাল উঠে স্নান করে নিয়েছি। এখন বাজে 5:30। তবে সকাল সকাল ভগবানের সেবা করে নিব এবং তারপর কলেজে একটা পরীক্ষা আছে, পরীক্ষা দিয়ে এসে যা যা করে আপনাদের সাথে শেয়ার করব, দেখতে থাকুন। তো এই যে সকাল সকাল আমার সেবা পূজা হয়ে গেছে, তবে আজকে সকালে কারেন্ট চলে গেছে। তো বন্ধুরা, এই যে সকালে ভগবানের সেবা শেষ করে কলেজে যাবার জন্য রেডি হয়ে গেছি। এখন কলেজে যাব, কলেজে একটা পরীক্ষা আছে, তবে কলেজে তো আর ফোন নেওয়া যাবে না, তাই কলেজ থেকে এসে আবার আপনাদের সামনে তুলে ধরব। তো শুভ দুপুর বন্ধুরা, আমি কলেজ থেকে এসেছি। এখন কয়টা বাজে? দুপুর 1টা। তো কলেজ থেকে এসে হাত মুখ ধুয়ে ফ্রেশ হয়ে এখন যাচ্ছি বাজারে। আজকে হচ্ছে বৃহস্পতিবার। তো আমাদের এখানে সপ্তাহে 2 দিন হাট বসে। তা আজকে হচ্ছে বৃহস্পতিবার, আজকে হচ্ছে বড় হাট, দেখি কি কি আনা যায়। দেখুন বন্ধুরা, এখানে আনা হয়েছে 2টা পাঁচফোড়ন, 1 কেজি মসুরি ডাল, বুটের ডাল 1 কেজি, দারচিনি, মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া, চিনি, মাসকলাইয়ের ডাল, তেজপাতা এবং কিছু ময়দা। এটা হচ্ছে আমাদের 1 থেকে 1.5 মাসের বাজার। আমাদের ছোট বাগান এসেছি তুলসী গাছের জন্য মাটি নেওয়ার জন্য। এখানে অনেক রকমের সবজি রয়েছে, পাট শাক, ঢেঁড়স, আর এই ধুন্দুল গাছ, এটি প্রায় মারা গেছে।
প্রচুর বাতাস, মনে হচ্ছে বৃষ্টি হবে। তো দেখুন দক্ষিণ দিকে দুপুরে বৃষ্টি কীরকম সাজ করেছে, মনে হয় খুব তাড়াতাড়ি বৃষ্টি চলে আসবে। আর এদিকে আমি কিছু কাজ করছি, এই যে তুলসী গাছ বপন করব, এর জন্য মাটি খুঁড়তে এসেছি। তো আমি মাটি খুঁড়ে নিই, তারপর আপনাদের দেখাচ্ছি। তো আমার এই যে মাটি সংগ্রহ করা শেষ হয়ে গেছে, এখন বাড়িতে নিয়ে যেয়ে একটু মাটি পরিষ্কার করে। তো বন্ধুরা কাজ করতে করতে বৃষ্টি এসে পড়ছে, বৃষ্টি একদম অসময়ে বৃষ্টি, কালো মেঘ করে আছে। তো এই যে তুলসী গাছ বোনার জন্য টব কিনে আনছি সেদিন, ওই দিন আর কি বুনতে পারি নাই, কারণ অম্বুবাচী শুরু হয়েছে, তো অম্বুবাচীর সময় আর মাটি খোঁড়া যায় না, এর জন্য বলছে আজকে বুনবো। তা তো মাটি সংগ্রহ করতে করতে বৃষ্টি এসে পড়লো। তো আমাদের বাড়িতে তুলসী গাছ হয়েছে কয়েকটা চারা, এখানে দুইটা আছে, এই দুইটা থেকে একটা নিয়ে দেখি বপন করব। তো এই টবের মধ্যে আমি এখন পরিষ্কার মাটিগুলা ভর্তি করে নেব, তারপর দেখি তুলসী গাছ উপরে হালকা করে বসাই দেব। এটা ছিদ্র করে নিলে ভালো হয়। ভালোভাবে মাটিগুলো ঝুরঝুরা করে দিতে হবে। একটু টবের মধ্যে বেশি করে মাটি দিতে হবে, কারণ যখন তুলসী গাছটা বইনা জল দেব, এই মাটিটা নিচের দিকে নাইমা আর কি সাইডে গর্ত হয়ে যাব, তার জন্য একটু বেশি করে মাটি দিলাম। আর তুলসী গাছটা হালকা করে বসাই দিই, আর একটু গর্ত করতে হবে। ভালো করে গুঁড়া একটু মাটি দিয়ে দিব, আর এখানে একটু জল দিয়ে দিব।
তো বন্ধুরা, এই যে তুলসী গাছটা বপন করে ফেললাম, এখন একটু জল দিতে হবে। জল দিলে একটু পাতা একটু টলে যাবে, তারপর ওটা সমস্যা না, তারপর একটু পরেই সেটা ঠিক হয়ে যাবে। তো তুলসী গাছ টবে আমার বসানো হয়ে গেছে। টবে বসিয়ে একটু এই ঘরের সামনে আইনা রাখ। তো এখন একটু জল দিয়ে দেবো। এখন একটু গাছটা টইলা যাবে, কিন্তু বিকালে আবার ঠিক হয়ে যাবে। তো আমার তো তুলসী গাছ বপন করা হয়ে গেছে, এখন একটু জপ করে নেব, হরিনাম জপ। আমি প্রত্যেকদিন হরিনাম জপ করি, আর মাঝে মাঝে কিছু দিন বাদ যায়, তখন সেটা তারপরের দিন আবার শেষ করি সেই মালাগুলি। তবে আপনারা কে কে মালা জপ করেন কমেন্টে অবশ্যই বলে যাবেন। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ। তো বন্ধুরা, শুভ বিকেল। তখন এই দুপুরে মালা জপ করার পরে একটু শুয়েছিলাম। এখন প্রায় বিকাল 5টা কি 6টা বাজে। তবে দেখুন আকাশ খুব মেঘলা করেছে, বৃষ্টি। দুপুরেও তখন সাজ করেছিল, কিন্তু বৃষ্টি বেশি আসে নাই। এখন আবার মেঘ অন্ধকার করে আসছে।